বড়বেলার পূজা, তো বিস্কুট খেতে দিয়েছি সকালবেলায়। আর আমার মেয়ে ঘুম থেকে
এসেছে, hospital কোনো দিন যায়নি, আর আমাদের নিয়ে এসেছি।
আলু
তো ডিম পরে নিয়ে আসবো। সবজিগুলো বসিয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়ে ঢেকে দিব। সোয়াবিন স্পুন চাই বেড়ানো দো, সাইড মে রাখ দো। ক্যাপসিকাম দিলে না তরকারি সেন্টটাই আলাদা আসে, এমন সেন্ট বেরোছে।
ব্লগে। তো ও এসেছিলো, তো আমার মেয়েদের সাথে ওকে খেতে দিয়েছিলাম।
ডিমের ভুজিয়া আর হলো টমেটো। দেখো একদম তরকার জন্য একদম কি হয়ে গেছে।
কতটুকু দেবো দেখো, কতটুকু দেবো লবণ?
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি। আমি সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে স্নান ফ্নান করে সোজা চলে আসলাম দেখো তরকা বানাতে। এখন তরকাটা হয়ে গেল। তরকাতে একটু যদি ডিম দেওয়া যেত আর টমেটো দেওয়া যেত তাহলে তো হওয়া হয়ে যেত। তো দেখো এদিকে গল্প করতে করতে তরকাটাও হয়ে গেল। তরকাটাও না আগে আগের থেকেও সিদ্ধ করে রেখেছে। আমি ততক্ষণে স্নান করে এদিকে পুজো টুজো দিয়ে স্নান টান করে এদিকে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করছিলাম। তো দেখো এদিক মধ্যে আমার টিফিনগুলো রেডি করে দিয়েছি, আর ওকে আমার মেয়েকেও রেখে আসলাম। তো মোবাইলটা তো নিয়ে গেছিলাম কিন্তু দেখাতে পারিনি। তো কয়েকটা আসার পথে ওই ফুল হাতে নিয়ে ফুল নিলাম আর কি। ওখানে ফুলের গাছটা আছে, কত সুন্দর ফুল ফুটে আছে জানো তো, কড়ি ফুলগুলো, সেই সাদা সাদা ফুলগুলো দেখো। ওখান থেকে ফুল প্রত্যেক দিন আমি তুলে নিয়ে আসি, মানে স্কুল পৌঁছায় দিয়ে ওই ফুলগুলো নিয়ে আসি, এসে পূজা করি। এখন তো জানো তো তোমরা তোমরা তো দেখতেই পেয়েছো জন্মাষ্টমীর দিন আমি ফার্স্ট টাইম গোপালকে ঘরে নিয়ে এসেছি, তোমরা তো দেখতেই পেয়েছো তাই না? তো এখন তো গোপালকে পূজা করতে হবে। তো আজকে আজকে দেখো একদম রোদের পাওয়ার খুবই কম। দেখো অ্যালোভেরা গাছটা কত সুন্দর হয়েছে তাই না? তো দেখো আমি তো সকালবেলা কি বলো তো স্নান ফ্নান করে জামা কাপড়গুলো ওখানে রেখে দিয়েছি, তো সেগুলো জামা কাপড় দেওয়ার হয়নি। সেই জামা কাপড়গুলো আমি এখন দিচ্ছি রোদ্রে, হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। কালকেই এত বাতাস ছিল কি বলবো, মানে প্রচণ্ড পরিমাণে বাতাস। তো দেখো জামা কাপড়গুলো এখন রোদ্রে দিচ্ছি। আজকে তরকা বানিয়েছি, তরকাটা খেতে যা হবে না। তরকা কেমন করে বানায় তোমরা কি জানো? না জানলে কমেন্ট করে জানিও, আমি তরকা বানার একটা রেসিপি দিয়ে দিব।
গোপালের পূজা এখন করতে হবে। গোপাল ঠাকুর বাদ বাকি ঠাকুরের এখন উঠে ওকে ঘুম থেকে তুলে কাপড় পরিয়ে দিয়ে দিয়েছি।
তো দেখো আমরা এখন গোপাল সোনাকে খাওয়া খেতে দিয়েছি, বিস্কিট খেতে দিয়েছি। তারপরে হলো তারপরে পূজা টুজা করে অন্য কিছু খেতে দিতে হবে। তো আমি এখন ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিব।
তো ঝটপট করে বাসনগুলো ধুয়ে নেই। ওই কেস কিচেন আছে না, কিচেনের বেসিনটা আছে না, ওখানেই ধুয়ে নেই, কারণ এইদিকে আরেকটা বেসিন আছে, ওখানে তো হাত মুখ ধুই আমরা, তো সেখানে তো ধোয়া যায় না, তো তো এক্সট্রা এক্সট্রা তো কোনো কিছু বেসিন নেই ওই জন্য। তো এদিক মধ্যে গোপালের কাপড়গুলো ধুয়ে রোদ্রে দিচ্ছি এখানে বালকনিটাতে। তো চলো কাপড়গুলো মেলে দিই, আর যেগুলো কাপড় শুকিয়ে গেছে সেগুলো টেনে নেব। আর আজকে যে তরকাটা রান্না করলাম না বন্ধুরা, অনেক দিন পর আমি আজকে তরকাটা রান্না করলাম জানো তো। প্রায় সে কোহিমাতে থাক, কোহিমা যখন ছিলাম তখনই রান্না করছিলাম, আর রান্না করিনি। তো তারপরে দেখো হটাৎ করে চলে আসলাম হসপিটালে। হসপিটালে কি হয়েছে, কার কিসের জন্য এসেছি, তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে।
अरे ये कितना वो भी इंग्लिश में था, उन्नीस वो तो हुआ। हाँ लॉकडाउन लॉकडाउन
लेकिन वो दो तीन महीने मतलब मार्च में होगा है ना, लास्ट में होगा ना।
मार्च होगा।
रात गंदा हो गया। जाओ
उधर जाओ, कहाँ जाएगी,
मुझे हाथ धोना है।
कहाँ पे हाथ धोना है बोलो?
रुको ना यार।
वो जो वो, वो दिख रहा है।
उधर ऑफिसर लोग जाएंगे आप लोग के।
হসপিটালে গেছিলাম, আমাদের আমি থাকি পাঁচতলায়, চারতলায় একজন দিদি এসেছে মহারাষ্ট্রের, ওর মেয়ের দাঁতের গোড়ায় না ফুলে গেছে, বাইরের থেকে মানে গালটার ওখানে ফুলে গেছে। তো ও বলছে চলো হসপিটালে যাই। তো আমি তো কিছু জানি না, তো আমাকে কালকেও বলেছিল, কালকেও গেছিলাম, কিন্তু কালকে কোনো কাজ হয়নি। আজকে আবার স্কুল ছুটি দিয়েছে, আমি তো জানতাম না। তখন আবার ও বলেছে চলো হসপিটালে যাই। ওই যে হসপিটালে বারোটার সময় গিয়ে দেড়টার সময় আমাকে আসতে হলো। তো ওর মেয়ের অসুখ হয়েছিল, একটুখানি ফুলে গেছে, তার জন্য ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে চলে আসলাম।
গেলাম আপলোডে গিয়ে ওখানে আমার আপলোডে হচ্ছে না, নেটের কোনো স্পিডে নেই, আপলোড তো হচ্ছে না হচ্ছে না, টাইম মতন ভিডিওটা দিতে পারলাম না।
এই
আজকে দুটোর সময় আর ভিডিও দিতে পারলাম না, তো পরে আপলোড করতে করতে আড়াইটা বেজে গেল। তো তিনটের সময় টাইমিং দিয়ে রেখেছি, আজকের ভিডিওটা তিনটের সময় যাবে পোস্টে। কালকে থেকে আবার আমি দুটোর সময় করে দেওয়ার চেষ্টা করব। আজকে কোনো কারণবশত মানে নেটওয়ার্কের প্রবলেমে ছিল, আর হসপিটাল গেছিলাম, হসপিটাল গিয়ে আমার গেল। এখনও জানো তো রান্নাবাড়ি কিছু কমপ্লিটই হয়নি, তো শুধু ভাত হয়ে গেছে। আর এদিকে কালাইগুলো আছে না, এগুলো বড় বড়, তো জালটা বেশি হয়ে গেছে। আর এদিকে যে সোয়াবিন, আর এদিকে দেখো শিমলা মির্চি আলু দিয়ে সোয়াবিন দিয়ে করবো। এখন এটা আমার মেয়ে চলে আসলো, আমার মেয়েকেও নিতে যেতে পারলাম না আজকে, এমন পরিস্থিতি জানো তো। মানে হসপিটাল গেলে পুরো দিন পুরো রাত ওখানে বেরিয়ে যায়, মানে এখানে কাগজ কারবারই বেশি। সকালে তাহলে ভিডিওটা আপলোড করে রাখিনি, আমার একদম সব সর্বনাশ। ওখানে গিয়ে মনে পড়লো, তারপরে ভিডিওটা হসপিটালে বসে বসে পুরো মানে পুরো এসিও টেসিও করলাম।
ওর মেয়ের হয়েছিল দাঁতের এখানে ফুলে গেছে, সেই জন্য ডাক্তার দেখাতে চলে গেছে।
ভিডিওটা যে আপলোডে ওখানে গেছি, আপলোড তো হচ্ছেই না হচ্ছেই না, মানে নেটে পায় না, পুরো এক ঘন্টার মতন ওখানে দাঁড়িয়ে থেকে থেকে কিছু হলো না। লাস্টে আড়াইটার সময় নেট পেলো, তো আগে স্নান টান করিয়ে দিয়ে ওকে খাবার খেতে দিয়ে আমি ভিডিওটা আপলোড করে নিয়ে আসলাম। এই হলো জানো তো আজকে আমার অবস্থা খুব খারাপ, টাইম মতো ভিডিওটা দিতে পারলাম না বন্ধুরা, তোমরা প্লিজ একটু আমাকে টাইম মতো দিতে পারলাম না, কালকে টাইম মতন দিব আবার ভিডিওটা।
তো ওর ব্যাপার না, মাথাটা কীরকম হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে করে নিই। আমার মেয়ে তো এসে গেলো।
না।
কালকেও বড়ি করছিলাম, আজকেও বলছে আমার বড় যে বড়ি করবা, কোনো সবজি তো নেই, আমাকে ডিম আনতে বলেছিল তো ক্যান্টিন থেকে, আমি ডিম আনিনি। ওই একটা শিমলা মির্চা, কাঁচা লঙ্কা, অল্প কয়েকটা ভেন্ডি, আলু নিয়ে এসেছি। তো ডিম পরে নিয়ে আসবো, মার্কেট যাওয়ার টাইমই নেই, ওর একদম ডিউটি ডিউটি। आपका व्हाइट कपड़ा उधर भिगा के रखो गमला में। हाँ व्हाइट ड्रेस भिगा के रखो गमला में, मैं धो दूंगी बाद में। হ্যাঁ গামলা মে রাখো শোনা। কালকে রাত্রেও করেছি, আজকেও। এগুলো আছে ছোলার ডালের বড়া, ভালো লাগে, টেস্টি লাগে। দিদিটার সঙ্গে হসপিটালে গেছিলাম না বন্ধুরা, ওই দিদিটা মহারাষ্ট্রের, তো নতুন এসেছে, হসপিটাল কোনো দিন যায়নি। আর আমাদের এখানে সরকারি হসপিটালে কি বলতো, মানে খাতা কলমের কারবাই বেশি, ওষুধ তো মানে পাওয়াই যায় না, একটা ওষুধ দিবে আর বাদ বাকি বলবে কি বাইরে থেকে নিয়ে নিও, মানে ওরকম। আমার দুই দিন আগে আমি হসপিটাল গেছিলাম, আমার চোখের খুব মানে চোখ খুব চুলকাচ্ছিলো, তার জন্য তো ভাগ্যিস আমাকে ওই চোখের ওষুধগুলো দিয়েছে। তো ওষুধ খাওয়ার পরে সাবান দে, ওষুধ খাওয়ার পরে এত ঘুম পাচ্ছিলো, তো ওষুধ তো শেষ হয়ে গেল, আমার চোখের চুলকানি এখনও ঠিক হলো না। তো ওই দিদিটা আমাকে কালকে বিকালবেলাও হসপিটালে গেছিলাম, তো বিকালবেলা তো এখানে সাড়ে পাঁচটার সময় হসপিটালটা বন্ধ হয়ে যায়, জানোই তো সরকারি আমাদের এখানকার ফৌজিদের ফৌজিদের হসপিটাল, এদের কাগজ কারবার বেশি, কাম কম। তো কালকে বিকাল কালকে বিকালবেলাও গেছিলাম, তো বিকালবেলা যখন কটার সময়, ছটার সময় গেছিলাম, আমি জানি আবার ছটার সময় বন্ধ করে দেয়, তো গিয়ে কোনো কাজ হয়নি। তো আজকে আবার স্কুল ছুটি দিয়েছে, তখন গেলাম। ও মহারাষ্ট্র যেহেতু ও কিছু জানে না নতুন, আর এখানে হাজব্যান্ডগুলো সবাই ডিউটি নিয়ে পাগল। তাছাড়া না এখানে বাইরের লোক হয়তো ভাবে বা অন্য অন্য লোক ভাবে, ওখানে তো কী আর, আর এরা জবের থেকে এসছে অবধি ডিউটি আর ডিউটি, মানে একটু যে ঘুরতে যাবে সেই টাইমটুকু নেই, এরকম অবস্থা। এখানে ঘুরতে যাওয়ার টাইম নেই। তাহলে ভাবো ফৌজি বউদের, আমাদের এই ঘরের চার দেওয়ালের মধ্যেই খালি থাকতে হয়, এই করে করে পার করতে হয়। যে টিফিন বাটিগুলো সেগুলো ধুয়ে ধুয়ে রেখে দিলাম, আর এদিক মধ্যে বড়াটা দেখো হয়ে যায়। তো ওটাই বলছি, ফৌজি বউদের জীবন, যারা ফৌজি ওয়াইফ তারাই জানে যে ফৌজি ওয়াইফদের জীবন কত কষ্টের, তাই না বলো? কোথাও যে একটু ঘুরতে যাবা কোনো জায়গায় কিন্তু পারা যায় না, এরা ডিউটি আর ডিউটি। দেখো হসপিটাল অবধি যাওয়ার লোক নেই, আমার ওই দিন আমার সঙ্গে যাওয়ার লোক নেই হসপিটাল, তখন আমি একাই গেলাম, তারপরে তো ও চলে গেল। তো হসপিটাল গিয়ে অনেক দেরি হয়ে গেল, আমার সব কিছু লেট হয়ে গেল, নাহলে এতক্ষণ আমার ভাত তরকারি রান্না বাড়া কমপ্লিট হয়ে যেত।
ওরা তো রুটি খায়, ওদের কি আবার, ওদের দুই তিনটে রুটি করে নেবে, সবজি তো সকালে বানিয়ে নেয়, হয়ে যায়। আমাদের তো রুটি চলবে না, আমাদের বাঙালি, বাঙালি হলো মাছে ভাতে বাঙালি, তাই না? মাছ ভাত ডাল শাক সবজি কত কি লাগবে, সবে তো খাওয়া দাওয়া হবে। আর ওরা মহারাষ্ট্রের লোক, খালি রুটি নেবে, এতটুক চাউল নেবে, আর এই চামচ দিয়ে এই দুই চামচ করে চাউল নেবে, চামচ দিয়ে ভাত খাবে ওরা। আমরা যদি হাত দিয়ে ভাত খাই অবাক হয়ে যায়, বলে এরা হাত দিয়ে ভাত খাচ্ছে, ওই জন্য ওরা না চামচ দিয়ে ভাত খায়। একটা একটা এই দুই দিন ইয়া জন্মাষ্টমীর দিন আমার ঘরে একটা আমাদের সামনের একটা মেয়ে, ছোট আমার মেয়ের সাথে খেলে না, তোমরা হয়তো এর আগে দেখেছো ব্লগে, তো ও এসেছিলো, তো আমার মেয়েদের সাথে ওকে খেতে দিয়েছিল আমার বর, তো জানো তো ওকে ভাত খেতে দিয়েছে, ওকে ভাত খেতে দিয়েছে, বলছে আমাকে চামচ চাই। তো আমার মেয়েরা হাসছে, বলে চামচ দিয়ে তুই ভাত খাবি? বলছে আমরা চামচ দিয়েই খাই, এইটুকু ভাত খাবে তো চামচ দিয়ে খাবে না বলো? আর আমি তখন উল্টা করে বলছি আমরা যখন রুটি খাই তখন চামচ দিয়ে খাই। ও তখন হাসতে লাগলো, মানে রুটি তো হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খায় আর ভাত তো চামচ দিয়ে খায়, ওই জন্য ও হাসতে লাগলো তখন। দেখো বড়াগুলো হয়ে গেল, গল্প করতে করতে নামিয়ে নিব এখন। বেশি তেল দিলাম না, কালকেও তেলে ভাজা তেলে ভাজা, আজকেও মানে কালকেও খেতে পারেনি ভালো করে, বুঝতে পেরেছো? আমার মেয়ে দুটাই খেয়ে নিয়েছে বেশি করে, ওই জন্য বলছে আজকেও একটু বড়া করবা। এখনও আসেনি, আর একটু পরে আসবে। আজকে গল্প করতে করতে রান্নাটা দেখো হয়ে যাবে মনে হয়, গল্প করলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, তাই না বলো? আরে বাদ বাকি এগুলো দিয়ে দিব এখন ঝটপট করে।
তো ওই জন্য বলছি হটাৎ করে আজকেও hospital গিয়ে আমার এদিকে সব কাজ বরবাদ হয়ে গেল, একটা কাজও করতে পারলাম না। hospital গেলাম ওই মানুষের কাজের জন্য, আমার কাজের জন্য না, মানুষের কাজের জন্য। আর এদিকে আমার ভিডিও আপলোড হয়নি, কিছু হয়নি, ভাতও রান্না হয়নি। ওরা তো মহারাষ্ট্রের লোক, ওরা তো শুধু রুটি খায়, ওদের কাজ কি আবার। ভিডিওটা কেমন লাগছে তোমাদের তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, বেশি আর বড় করছি না। আমরা এখন লাঞ্চটা সেরে নেই ঝটপট করে। আজকে করলাম ওই শিমলা মির্চা দিয়ে সোয়াবিন আলুর ঝোল, তরকারি ছিল না, ক্যান্টিন থেকে নিয়ে এসে তাই রান্না করলাম। টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। তো তোমরা আমাকে একটুখানি সাপোর্ট করো, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও।